আওয়ামী লীগ সরকারের দীর্ঘ দেড় দশকের শাসনের অবসানে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছে বিভিন্ন ছাত্র সংগঠন। পতন হয়েছে শেখ হাসিনা সরকারের। ৫ মাস অতিবাহিত হতেই আন্দোলনে থাকা ছাত্র সংগঠনগুলোর সম্পর্ক কি এখনো আগের মতোই আছে? জুলাই বিপ্লবের ছাত্রদের ৯ দফার মধ্যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করার কথা থাকলেও এখন এ ব্যাপারে বক্তব্য নেই কোনো ছাত্র সংগঠনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও মূলধারার রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর দূরত্ব স্পষ্ট হয়ে উঠছে ক্রমশই। জুলাই বিপ্লবে সকল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন একসাথে ঝাঁপিয়ে পড়লেও ৫ আগস্ট পরবর্তী সময়ে বদলে যাচ্ছে দেশের ছাত্র রাজনীতি। বর্তমান পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ইসলামী ছাত্র শিবির ছাড়া মূল ধারার বাকি সব ছাত্র সংগঠনগুলোর সম্পর্কে তিক্ততার ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। শিবিরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে বাকিদের সঙ্গে ফাঁক বেড়েছে বলে ধারণা করেছেন ছাত্র নেতারা। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চালু করার আলোচনা শুরুর পরই ছাত্র সংগঠনগুলোর মাঝে বিভাজন স্পষ্ট হতে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলো ভিন্ন অবস্থান নিতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জানুয়ারি শেষ অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে ডাকসু নির্বাচন করতে ইচ্ছুক। এ সময়সীমা নিয়ে কোনো আপত্তি নেই ইসলামী ছাত্র শিবিরের। ডাকসুর যেসব সংস্কার প্রয়োজন সেগুলো এই সময়ের মধ্যে করা সম্ভব বলে মনে করছে তারা। কিন্তু ছাত্র দলের অভিমত, উদ্দেশ্য প্রণোদিতভাবে দ্রুত নির্বাচন করতে চাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। ডাকসুকে কেন্দ্র করে ছাত্র দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের এই মতভেদ জন্ম দিয়েছে নতুন তর্কের। ৩ ডিসেম্বর প্রধান উপদেষ্টার সাথে ছাত্র প্রতিনিধি হিসেবে শুধু সমন্বয়কদের বৈঠকের পর ছাত্র নেতাদের ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে, যার ফলে ৪ ডিসেম্বর বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ডাকা সভা বয়কট করে ছাত্রদল, ছাত্র ফেডারেশন ফ্রন্ট সহ মূলধারার ছাত্র সংগঠনগুলো। এরপর গত ৫ ডিসেম্বর কাটাবনে সভা করে ছাত্রদল, যেখানে আমন্ত্রণ পায়নি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির। খোঁজ নিয়ে জানা যায়, ছাত্রদলের ওই সভায় শিবিরের গুপ্ত রাজনৈতিক কার্যকলাপের সমালোচনা করেন অনেক নেতারা। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকর্মীর স্বেচ্ছাচারিতা প্রসঙ্গ তুলে ওই সভায় সমালোচনা করা হয়। এরপর বিরোধের বিষয়টি আরো সামনে আসে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম রাকিবের বক্তব্যে। তিনি গণমাধ্যমকে বলেন, দীর্ঘ ১৫.৫ বছর যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে তাদের নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি।
তাদের সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিবিরকে কেন ডাকা হয়নি, এ ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের রাজনৈতিক ছাত্র সংগঠন মনে করে না, তাদের দাওয়াত দেয়া হয়নি। আর শিবিরের ব্যাপারে অনেকের আপত্তি থাকায় দাওয়াত দেওয়া হয়নি তাদেরকেও। ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিক্ততার মধ্যেই প্রকাশ্যে এসেছে আরেক সংগঠন ছাত্র অধিকার পরিষদের দ্বন্দ্ব। পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা কড়া বার্তা দিয়েছেন হাসনাত আব্দুল্লাহকে। ইয়ামিন বলছেন, হাসনাত জানেন যে আন্দোলন কে চালিয়েছে, কিন্তু মিডিয়াতে হাইলাইটস হয়েছে তারা, তারাই এখন নায়ক। ছাত্র অধিকার পরিষদের ইয়ামিনের কিছুটা হুমকির সুরে কথা বলেছেন। হাসনাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হতে সময় লাগবে না, মুখোশ খুলতে সময় লাগবে না। ইয়ামিন আরো বলেন, বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করেন, যারা আহত ও শহীদ হয়েছেন, তাদেরকে পুঁজি করে নিজেরা ধান্দা প্রতারণা কইরেন না। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে বাম সংগঠনগুলোর মধ্যেও দূরত্ব ক্রমে স্পষ্ট হয়ে উঠেছে। সমন্বয়কদের প্রতি তাদের অভিযোগ হচ্ছে, সকলে মিলে গণতান্ত্রিক উপায়ে সিদ্ধান্ত নেওয়ার কথা থাকলেও সেই অঙ্গীকার থেকে সরে গেছেন তারা। এতে সকলের মাঝে ঐক্য বিনষ্ট হচ্ছে বলেও দাবি বাম সংগঠন নেতাদের। ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ বলেছেন, গত সপ্তাহে আমরা সব ছাত্র সংগঠনকে নিয়ে জাতীয় কাউন্সিল গঠনের দাবি জানিয়েছিলাম। উপস্থিত ছাত্র সংগঠনের বেশিরভাগই সেই দাবিতে একমত ছিলেন, কিন্তু সব ক্ষেত্রে নিজেদের গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য দিতে তারা ছাত্র সংগঠনগুলো দূরে ঠেলে দিয়েছেন। অন্যান্য সংগঠনগুলোর সঙ্গে ফাটল স্পষ্ট হলেও ছাত্র শিবিরের সঙ্গে বৈষম্য বিরোধীদের সম্পর্কের বাঁধন এখনো মজবুত বলেই মনে হচ্ছে। বৃহত্তর ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র শিবিরের মধ্যে মতপার্থক্য খুব একটা দেখা যায়নি। ডাকসু ইস্যুতে তাদের বক্তব্য একই। পাশাপাশি দুই সংগঠনের নেতারাই পরস্পরের সভা সমাবেশ আলোচনায় অংশ নিচ্ছেন।